বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো, আর দুর্গাপুজো একদম দোরগোড়ায় কড়া নাড়ছে, আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি। আর দুর্গাপুজোর কথা মনে করলেই আমাদের সবার প্রথমে যেটা মনে পড়ে সেটা হচ্ছে প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখা, বিভিন্ন বন্ধুদের সাথে আড্ডা, সবার সাথে অনেক দিন বাদে দেখা হওয়া, খাওয়া দাওয়া আর হইহুল্লোড় মজা তো আসেই। কিন্তু এই durga প্রতিমা যে মণ্ডপে আনা হয়, সেই durga প্রতিমা কোথা থেকে আনা হয়, কিভাবে durga প্রতিমা তৈরি হয়, সে সব কিছু ডিটেলিং নিয়ে আজকে এই ভিডিও থাকছে। আমি আজকে চলে যাচ্ছি durga প্রতিমা তৈরির আড়ত যাকে বলে কলকাতায়, সেই কুমোরটুলি অঞ্চলে। তো সঙ্গে থাকুন।
নীল আকাশে কে ভাসালো সাদা মেঘের ভেলা রে ভাই, সাদা মেঘের ভেলা। শরৎ এলেই আকাশের দিকে তাকালেই এই গানটাই মনে পড়ে। শরতের নীল আকাশের মধ্যে সাদা পেঁজা তুলোর মতো মেঘ দেখতে দেখতে মন প্রাণ জুড়িয়ে যায়, আর তার সাথে চলে আসে বাগান ভরা কাশফুল। এ এক অদ্ভুত মায়াবী দৃশ্য।
আপনারা সবাই জানেন যে কুমারটুলি শোভাবাজার সুতানুটি অঞ্চলে অবস্থিত। দুর্গাপুজোর কুমারটুলি থেকে ঠাকুর যাওয়া কীভাবে শুরু হলো সেই ইতিহাসটা একটু বলি। ষোলোশো ছয় সালে প্রথম দুর্গাপুজোর শুরু হয়। রাজা ভবানী মজুমদার প্রথম দুর্গাপুজো প্রচলন করেছিলেন। সতেরোশো শতকের গোড়ার দিকে কুমোররা কৃষ্ণনগর থেকে কুমারটুলি অঞ্চলে, মানে এই শোভাবাজার অঞ্চলে এসে বসবাস শুরু করেছিলেন। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে জয়লাভ করার পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতার বিভিন্ন অংশকে ছোটো ছোটো ভাগে ভাগ করে দিয়েছিল। এখান থেকেই কুমোরটুলি, কলুটোলা, ছুতোরপাড়া এইসব নামকরণগুলো তখন হয়েছে। মানে কুমোরটুলিতে কুমোররা থাকতেন, ছুতোরপাড়াতে ছুতোররা থাকতেন।
দমদম থেকে মেট্রো ধরে শোভাবাজার সুতানুটি নেমে হাঁটা লাগিয়েছিলাম কুমোরটুলির দিকে। কুমোরটুলি অনেকভাবেই আসা যায়। আপনি যদি মেট্রো ধরে আসছেন তাহলে আপনাকে নামতে হবে শোভাবাজার সুতানুটি স্টপে, সেখান থেকে হাঁটা মিনিট পনেরো ডিস্টেন্স, অথবা আপনি দুটো অটো ব্রেক জার্নি করেও আসতে পারেন। হাওড়ার দিক থেকে এলে লঞ্চ পেরিয়ে আহিরিটোলা হয়ে অটো ধরে কুমারটুলি আসতে পারেন, অথবা বাসেও আসতে পারেন কুমারটুলি। শোভাবাজার সুতানুটি থেকে কুমারটুলি আসার পথেই আপনি পথের ধারে এরকম durga প্রতিমা তৈরি হচ্ছে অনেক জায়গায় দেখতে পাবেন। একটা অদ্ভুত মুহূর্তের সাক্ষী হচ্ছি এখন। দেখুন এখানে চোখ আঁকা চলছে, কি অপূর্বভাবে শিল্পী তুলির টানে ভগবানের দৃষ্টিদান করছেন। আগেকার দিনে মহালয়ার দিনেই চক্ষুদান করা হতো, কিন্তু এখন এত ঠাকুর এত দূরে দূরে ডেলিভারি দিতে হয়, তার জন্য আগেই পুরো কাজ কমপ্লিট করে ফেলতে হয়।
এই শোভাবাজারের কুমোরটুলিতে এই যে এত ঠাকুর তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু শোভাবাজার অঞ্চলে পুজো প্রথম শুরু হয়েছিল কবে? আসুন ইতিহাসটা একটু জেনে নিই।
সতেরোশো সাতান্ন সালে শোভাবাজার রাজবাড়ির রাজা নবকৃষ্ণদেব প্রথম দুর্গাপুজো প্রচলন করেন। তখন কুমোররা জানতেন না যে সিংহ কীরকম দেখতে হয়, তাই সেখানে ঘোড়ার আকারে সিংহ তৈরি হয়। এরপরে কালক্রমে প্রতিটা জায়গাতেই সিংহ সিংহর মতোই দেখতে আমরা দেখতে পাই, কিন্তু সেই রীতি মেনে আজও শোভাবাজার রাজবাড়ির সিংহ কিন্তু ঘোড়ার আদলেই তৈরি। এই ব্যাপারটা আপনারা যখন শোভাবাজার রাজবাড়ির ঠাকুর দেখতে কখনো আসবেন, লক্ষ্য করে দেখবেন যে এখনও সেখানে সিংহ কিন্তু ঘোড়ার আদলেই তৈরি হয়।
কুমারটুলিতে প্রবেশ করলেই রাস্তার দুধারে দেখতে পাবেন অসংখ্য প্রতিমা শিল্পীর ঘর এবং অসংখ্য সুন্দর সুন্দর প্রতিমা নির্মাণ করে চলেছেন তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে। এমনকি ছোট ছোট সুন্দর প্রতিমার মধ্যেও কি সুন্দর নিখুঁতভাবে কাজ ফুটিয়ে তোলেন এই সমস্ত শিল্পীরা। কুমোর শব্দের অর্থ হলো যারা মৃৎশিল্প নিয়ে কাজ করেন, আর টুলি শব্দের অর্থ হলো লোকালয়, মানে মৃৎশিল্প নিয়ে কাজ করেন যারা, তারা যে লোকালয় গঠন করেছেন বা তারা যে বসতি স্থাপন করেছেন সেই অঞ্চলকেই কুমারটুলি বলা হয়ে থাকে। প্রত্যেকজন শিল্পী কি অক্লান্ত পরিশ্রম করে চলেছে দিনরাত দেখুন। সবাই নিজ নিজ কাজে ব্যস্ত রয়েছেন। আর আমরা এই যে চার দিন যে আনন্দ করতে পারি, তার পিছনে এই শিল্পীদের কত দিনরাত যে জেগে এনারা কাজ করেন তার হিসাব নেই। সবাইকে মনের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা আর কুর্নিশ জানাই। ভিডিও করতে করতে হঠাৎই খেয়াল করলাম ব্যাকগ্রাউন্ডে ঢাক বাজছে, আর ভিডিওর সাথে এই ঢাকের আওয়াজটা কি সুন্দর মিলেমিশে একাকার হয়ে গেছে। ঢাক শুনলেই মনে হয় যে পুজো এসে গেছে। প্রতি বছরের মতো এবছরও কুমোরটুলিতে প্রচুর ঠাকুর তৈরি হতে দেখলাম, কিন্তু এবছর ঠাকুর তৈরি বা ঠাকুর বিক্রির প্রক্রিয়া কেমন সে সম্বন্ধে একটু শুনে নেওয়া যাক।
আহ, এই তো আর কদিন পরে মহালয়া, এই সময় কি এরকমই থাকে?
হ্যাঁ হ্যাঁ, এই সময়টা এরকম থাকে, মহালয়ার পর থেকে বেশি চাপটা বেশি পড়ে।
এবছরে কি পুজোয় কোনো জায়গায় একটু কি দেখা যাচ্ছে যে আনন্দের মধ্যে আবেগের একটা?
আমি তো একটা আরজিকর নিয়ে একটা ঘটনাটা ঘটেছে, ওইটা নিয়ে একটু নেই সবাই মিছিল মিটিংয়ে আছে, ওতে মেতে আছে, তো পুজোর এটা একটু উনি চিন্তা ভাবনা একটু কম করছে এখন।
তা এবারে এবছরে আপনাদের এখানে কত যেরকম মূর্তি বানায় সেভাবেই কি করা হচ্ছে না একটু কম?
তারপর না না, মূর্তি যেমন হয় ওরকমই হচ্ছে, মূর্তি কোনো কম নেই।
আপনার নাম?
আমার নাম
শিল্পী দীপক পাল, অর্থাৎ তিনি কিন্তু জানালেন, দীপক দে তিনি জানালেন কিন্তু এই মুহূর্তে যেরকমভাবে কাজ হয় ঠিক সেরকমভাবেই কাজ চলছে এবং সুন্দর সুন্দর মূর্তি আমরা দেখতে পাচ্ছি।
দীপক দে।
তার দোকানে কিন্তু নিজে হাতে তৈরি করছেন, যেভাবে সাজিয়ে বহু বছরের একটি দোকান। আমি পাশাপাশি কুমোরটুলি
সতেরোশো দশকের গোড়ার দিকে অল্প কিছু সংখ্যক পরিবার নিয়ে কুমোরটুলি স্থাপন হলেও এখন এই কুমোরটুলিতে প্রায় দেড়শো পরিবারের বসবাস রয়েছে। আর এই কুমোরটুলি প্রায় পাঁচ একর জায়গা জুড়ে বিস্তৃত। এরপর চলে এসেছিলাম কুমোরটুলির বিখ্যাত শিল্পী মোহনবাসী রুদ্রপালের মৃৎশিল্পালয়ের সামনে। এখানে এসে দেখলাম প্রায় অর্ধেকের বেশি ঠাকুরই আশি পার্সেন্টের উপর তৈরি হয়ে গেছে, শুধু ডেলিভারি হওয়ার অপেক্ষা, কারণ এখান থেকে অনেক বিদেশেও ঠাকুর ডেলিভারি করা হয়। একটা মূর্তি সম্পূর্ণ তৈরি করতে অনেকগুলো প্রসেস মেনটেন করতে হয়। প্রথমে গঙ্গা থেকে মাটি তুলে আনা হয়, সেই মাটি তারপর সাইজ করে বিভিন্ন রকম ধুলোবালি কাঁকড় বাছাই করে সেগুলোকে কেটে কেটে তাল বানিয়ে রাখা হয়। এরপর সেই মাটি পেশাই করে মাখা হয়। তারপরে সেগুলো বিচুলি বাঁধার উপর আস্তে আস্তে সেই মাটির প্রলেপ দিয়ে শিল্পীরা নিজের কারিগরি দক্ষতায় গড়ে তোলেন মায়ের অপরূপ মূর্তি। মাটি লেপা হয়ে গেলে সেই মাটি শুকোনো অবধি অপেক্ষা করতে হয়। মাটি শুকিয়ে গেলে তারপর প্রতিমার মধ্যে রঙের প্রলেপ দেওয়া হয়। তারপর ধীরে ধীরে চোখ আঁকা হয় এবং সাজসজ্জা পরানো হয়, শাড়ি পরানো হয়, গয়না পরানো হয়, তারপরে সেটা সম্পূর্ণ রূপ পায়। আর আমরা সেই রূপই মণ্ডপে ঢুকে অবাক বিস্ময়ে তাকিয়ে দেখতে থাকি শিল্পীদের অদ্ভুত অপরূপ সৃষ্টি।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা তথা দেশে তো বটেই, এমনকি বিদেশেও পাড়ি দেয় কুমোরটুলির প্রতিমা। সুদূর New York, Canada, Spain, Germany, এমনকি রাশিয়া থেকেও কুমোরটুলিতে ঠাকুর অর্ডার করা হয়। বিদেশ থেকে অর্ডার দেওয়া durga প্রতিমা মে জুন মাস থেকেই ডেলিভারি হতে শুরু করে। বিদেশে পাড়ি দেওয়া durga প্রতিমার মধ্যে এবছরের মূল আকর্ষণ ছিল দশ ফুট উচ্চতার durga প্রতিমা, যা ইতিমধ্যেই স্পেনের উদ্দেশ্যে পাড়ি দিয়ে দিয়েছে।
কি দুর্দান্ত মূর্তিগুলো একবার জাস্ট দেখুন, ছোটোর মধ্যে এত ডিটেলিং, এত সুন্দর, ওয়াও। পুরো দোকান জুড়ে এরকম অসংখ্য ছোট ছোট মূর্তি আর খুব সুন্দর ডিটেলিং করা।
আসুন শিল্পীর মুখ থেকেই শুনে নিই তার শিল্পকর্মের গল্প।
আচ্ছা, এখানে যতগুলো মূর্তি দেখছি সব আপনার বানানো? সবই আপনার বানানো। বড় মূর্তি থেকে ছোট মূর্তিতে ডিটেলিং করতে সমস্যা কি বেশি হয় না সময় বেশি লাগে?
একটু সময় বেশি লাগে, কেন ছোটো ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম কাজ তো তো সময় বেশি লাগে, আর ধীরে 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 করতে হয়।
হ্যাঁ, আচ্ছা, এই ছোটো মূর্তির পাশাপাশি কি বড় মূর্তিও বানান?
না, আমি বড় মূর্তি তো বানাই না, আমি ছোটো মূর্তিই বানাই।
আপনার এই ছোটো মূর্তি আচ্ছা, কোথায় কোথায় ডেলিভারি যায় এখান দিয়ে?
তো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যায় এবং বাইরেও যায়, ভারতবর্ষের বাইরে যেমন লন্ডন, আমেরিকা, এগুলোতে যায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পার্থ পাল।
পার্থ পাল। আর এই আপনার দোকানের নাম কীভাবে কন্ট্যাক্ট করবে একটু বলে দেন।
দোকানের নাম বললে চিনবে না, দোকানের নাম বাবার নামে কালিদাস পাল।
আচ্ছা, আর কন্ট্যাক্টটা একটু বলে দিন কীভাবে করবে।
কন্ট্যাক্ট আপনি কুমোরটুলি ঢুকে বলবেন কালিদাস পালের দোকানে যাবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
কুমোরটুলিতে কখনো এলে আপনাকে প্রথমেই যেটা বিস্মিত করবে সেটা হলো এত ধরনের প্রতিমা, এত প্রতিমা সংখ্যায় তৈরি হচ্ছে, কিন্তু প্রত্যেকটি প্রতিমাই যেন এক অপূর্ব অপরূপ সৃষ্টি। শিল্পীদের সত্যিই মন থেকে কুর্নিশ জানাতে হয়।
কুমোরটুলিতে প্রায় ছশো জন মৃৎশিল্পী প্রতি বছর অসম্ভব অক্লান্ত পরিশ্রম করে এই মূর্তিগুলো তৈরি করে থাকেন। আর প্রায় পাঁচ হাজার জন কর্মী ভাড়া করে নিয়োগ করা হয় তাদের সহযোগিতা করার জন্য। এখানে পাঁচ হাজার জনের মধ্যে অধিকাংশ মৃৎশিল্পী পুরুষ, কিন্তু কিছু কিছু মহিলা মৃৎশিল্পীও এখানে ঠাকুর তৈরি করেন। ভারতবর্ষ ছাড়াও কুমোরটুলি থেকে বছরে সব রকম ঠাকুর মিলিয়ে প্রায় তিরানব্বইটি দেশে প্রতিমা সরবরাহ করা হয়ে থাকে, যা এক কথায় অতুলনীয় এবং অবর্ণনীয় একটা রেকর্ড। বিদেশে মূর্তি প্রচলন শুরু হয় উনিশশো চুরাশি সালে, যখন শিল্পী গোরাচাঁদ পালের তৈরি করা প্রথম দুর্গা প্রতিমা লন্ডনের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল। সেই উনিশশো চুরাশি সাল থেকে শুরু, তারপর আর কুমোরটুলিকে পিছনে ফিরে তাকাতে হয়নি। প্রায় প্রতি বছরই প্রচুর সংখ্যক দুর্গা প্রতিমা বিদেশে পাড়ি দেয়। আর দু হাজার ছয় সালে সবথেকে রেকর্ড সংখ্যক বারো হাজার তিনশোটি দুর্গা প্রতিমা বিদেশে পাড়ি দিয়েছিল। সতেরোশো শতক থেকে কুমারটুলিতে মূর্তি গড়া শুরু হলেও কুমারটুলির নিজস্ব সার্বজনীন দুর্গাপুজো শুরু হয়েছিল উনিশশো তেত্রিশ সালে। তখনকার বিখ্যাত প্রতিমা শিল্পী শ্রী গোপেশ্বর পাল মহাশয় কুমারটুলি সার্বজনীনের প্রথম দুর্গা মূর্তি রূপায়ণ করেছিলেন।
এবছর লন্ডনের সবথেকে প্রাচীন দুর্গা প্রতিমা তৈরি হয়েছে এই কুমোরটুলিতেই, আর তা তৈরি করেছেন শিল্পী কৌশিক ঘোষ। আরও জানতে পারলাম কৌশিক ঘোষের তৈরি এই মূর্তিটি ছিল সাড়ে আট ফুট লম্বা, আর যা পুরো ফাইবারের তৈরি এবং এক চালার প্রতিমা। এটি আগস্টের মাঝামাঝি সময়ে বিমানপথে লন্ডনে পাড়ি দিয়েছে। আর লন্ডনের এই সবথেকে প্রাচীন পুজোর পৃষ্ঠপোষক হলেন ইস্পাত শিল্পের টাইকুন লক্ষ্মী মিত্তাল। আর এই পুজোর দায়িত্ব দেখাশোনা করেন ডক্টর আনন্দ গুপ্ত।
এলাকার ভাইবটা একবার জাস্ট দেখুন। আর আজকে রবিবার বিকেলবেলা, সেই জন্য প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, এমনকি নিউজ চ্যানেল থেকেও লোকজন চলে এসেছেন।
কুমারটুলিতে দুর্গা প্রতিমা তৈরি হওয়া দেখা একটা অন্যতম আকর্ষণীয় ব্যাপার। আর এই আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে ফটোগ্রাফি, আর তার সাথে এখন বিভিন্ন ধরনের শ্যুটও হয়ে থাকে। এক ছোট্ট খুদে বন্ধুকে পেয়ে গেছিলাম দুর্গা প্রতিমার সাজে শ্যুট করার অবস্থায়।
ফু দাও।
তোমার হাতে ফু দাও মাম্মা,
এ বাবা, পুরো লাল হয়ে গেছে, যা ফু দাও। হ্যাঁ ফু দাও। কি দেবো? আগে ছোট করে দিয়েছে।
তোমার নাম কি?
বলে দাও, নাম বলে দাও।
বলে দাও তো মাম্মা, বলো কৌশিকী বেরা, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে কেন তুমি তো বসে রয়েছো।
লজ্জা লজ্জা পেয়ে গেছে, ভয় পাচ্ছে একটু।
না, ও একটু ভয়, মানে ভয় পাচ্ছে।
কি সেজেছো তুমি? Durga thakur?
বল হ্যাঁ, বলে দাও হ্যাঁ।
বলো না, ঠিক আছে, বসো না, বসো না, দাঁড়াও তো, বসো বসো, ঠিক আছে, ঠিক আছে, বসো।
বসো বসো।
এতক্ষণ ধরে তো আপনাদের কুমোরটুলি সম্পর্কে অনেক তথ্য দিলাম, কিন্তু একটা ছোট্ট অনুরোধও করব। সেটা হচ্ছে আপনারা যখন আসবেন একটু খেয়াল করে হাঁটাচলা করবেন, যাতে আপনার সাথে থাকা ব্যাগ বা কোনো বস্তু তৈরি হওয়া প্রতিমার গায়ে লেগে প্রতিমার কোনো ক্ষতি না হয়। কারণ শিল্পীরা অনেক কষ্ট করে অনেক ধৈর্য ধরে একটি মূর্তি তৈরি করেন, তাই আমাদেরও উচিত তাদের দিকটাও নজরে রাখা।
এবছর বাজার কেমন? একই রকম বাজার, সব ঠিকঠাক আছে? জিনিসের দাম বেড়েছে না? প্রচুর বেড়েছে।
এই দেখুন, একটা durga প্রতিমা কাঠামো তৈরির পর তুলে আনা হচ্ছে।
কুমোরটুলিতে প্রতিমা দর্শন করে চলে এসেছিলাম কুমোরটুলি ঘাটের দিকে। রেল লাইন পেরোলেই কুমোরটুলি ঘাট। এরপর দিনটা শেষ হয়েছিল কুমোরটুলি ঘাটে এসে সূর্যাস্ত দেখতে দেখতে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই দেখা হবে আবার কোনো ভ্রমণের গল্প নিয়ে সম্পূর্ণ একটা নতুন এপিসোডে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে রাখুন আমার এই চ্যানেল।